নির্বাচনে অংশগ্রহণ করতে আইনগত কোনো বাধা নেই খালেদা জিয়ার, এমনটাই জানালেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে হয় ছায়া সংসদ বিতর্ক। সেই আলোচনায় তিনি আরও জানান, দণ্ডপ্রাপ্ত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে রাজধানীর এফডিসিতে ছিল ছায়া সংসদ। আলোচ্য অতীতের নির্বাচনী অপরাধীদের শাস্তি নিশ্চিতকরণ। প্রস্তাবের পক্ষে ছিলেন ইস্টার্ন ইউনিভার্সিটি এবং বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতার্কিকরা।
নির্বাচনী অপরাধীদের শাস্তি নিশ্চিত করুন।
বিগত সরকারকে আজীবন ক্ষমতায় রাখতে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হবে এসব অপরাধীর বিচার করা, এমন মন্তব্য করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান।
বিচারপতি খায়রুল হককে এখন বিচারের আওতায় আনা বাংলাদেশের জনগণের, ছাত্র জনতার সকলেরই ঐক্যবদ্ধ দাবি। আমরা তার বিচার এবং তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পিছনে কি ইঙ্গিত ছিল সেটি জানবার জন্য আজকের আয়োজনের মধ্য দিয়ে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে তার সুস্পষ্ট ব্যাখ্যা দেবার জন্য অনুরোধ করছি।
বিতর্ক অনুষ্ঠানে প্রধান অতিথি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ন্যায় বিচারের নামে অবিচার করেছেন সাবেক প্রধান বিচারপতি। এসব ঘৃণ্য অপরাধীদের হওয়া দরকার সুষ্ঠু বিচার।
যেভাবে বিচার বিভাগকে ধ্বংস করেছেন তা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করেছে, সংবিধানকে ধ্বংস করেছে এবং সে কারণে তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হওয়া উচিত। শুধু খায়রুল হক না, এর সাথে আরো কিছু বিচারপতি কুলাঙ্গার বিচারপতি ছিলেন, তাদেরও বিচার হওয়া দরকার।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল জানান, আগামী জাতীয় নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অংশগ্রহণে আইনগত কোনো বাধা নেই। তবে দণ্ডপ্রাপ্ত হলে শেখ হাসিনা সহ দলীয় নেতারা নির্বাচনে অংশ নিতে পারবেন না।
জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সভাপতি সহ অন্যান্য নেতাদের শাস্তি হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, আইন বলে পারবে না।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.